হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর আমি নতুন ইউটিউব চ্যানেল করেছি, তো যেরকম আমারও সাবস্ক্রিপশনের দরকার, সেরকম তোমাদেরও চ্যানেল সাবস্ক্রাইবারের দরকার আছে। তো আমি চাই তোমরা আমাকে বলো লাইভে এসে কার কার দরকার। দেখো, একটা সাবস্ক্রাইবারও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তো সেই জন্য আমি রাজি আছি, তোমরা যে যে আমাকে এখানে বলবে আমি তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? কারণ আমি চাই আমার হোক বা না হোক, কিন্তু বাকি যাদের, যারা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছো এবং যারা আগে এগোতে চাইছো তাদের প্রত্যেককে যাতে হেল্প হয়। আরেকটা কথা যে আমি নিজেও শিওর নই যে মানে আমি যেমন অনেক সং দেই, এখন সং ভিডিও দিলে সেটা মনিটাইজড হবে কি না সেটা আমিও জানি না, বাট না হওয়ার তো কোনো কারণ নেই। সেখানেও তো ধরো একটা গানকে দিতে গেলে সেটার জন্য এফর্ট দিতে হচ্ছে না, গানটাকে তোমাকে এডিট করতে হচ্ছে, সেটাকে বিভিন্নভাবে ঠিক মতো প্রেজেন্ট করে তারপরে তোমাকে ইউটিউবের সামনে দিতে হচ্ছে। যাই হোক, তো নিজের ব্লগও দেওয়া হয়। এবার তবে আমার মনে হয় তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তারা নিজের কন্টেন্ট দিয়ে করো, তাহলে অনেক বেশি মানে সুবিধা হবে। যাই হোক, আর হচ্ছে যে তোমার লাইভ করাটা খুব দরকার থাকে। যেরকম আমি খুব একটা লাইভ করতে পারি না, because আমার অনেকগুলো সমস্যা আছে। তো লাইভ আমার মানে মানে নিজে করি না সেটা ঠিক বলা যায় না, মানে আমি চাইও না করতে, তো মাঝে মাঝে লাইভ করি। মানে অ্যাকচুয়ালি কি বলতো, মানে লাইভে আসলাম অথচ কেউ লাইভে থাকলো না, তখন খুব খারাপ লাগে। তো সেই জন্য মানে লাইভে থাকতে গেলে কি অনেকক্ষণ থাকতে হয়, ধরো মিনিমাম তিন ঘন্টা চার ঘন্টা এরকম তো থাকলে তবে দেখেছি যে মানে একটা ভালো সংখ্যক তোমার মানে লোক আসে যখন তোমার কথা বলতে ভালো লাগবে। কিন্তু শুধু বসে আছি লাইভে কিন্তু এলো না। যাই হোক, ঠিক বোঝাতে পারছি কিনা জানি না। তো তোমরা তোমাদের কাছে যাদের অনেক সময় আছে, যারা ধরো মানে ইউটিউবটাকে খুব সিরিয়াসলি নিয়েছো, তারা অনেকক্ষণ যদি লাইভ করো তাহলে দেখবে সেই ওয়াচ টাইমটা তোমাদের কাউন্ট হচ্ছে। আর হচ্ছে যে ডেলি না চেষ্টা করো মিনিমাম চার থেকে পাঁচটা করে ভিডিও দেওয়ার। মানে আমি নিজের ক্ষেত্রে এটা দেখেছি, ডেলি যদি সকাল বিকেল আর রাত্রি মিলে যদি মিনিমাম ছটা ভিডিও তুমি দিতে পারো, তবে একটা টাইমে মনে হবে আমার সাবস্ক্রাইবার আসছে না বা আমার ওয়াচ টাইম হচ্ছে না, কিন্তু একটা টাইমের পর দেখবে গিয়ে ওটা কিন্তু আস্তে আস্তে না জাম্প করে বাড়তে থাকে। মানে আমার যেমন প্রথমে যখন সাবস্ক্রাইবার ছিল না, কিন্তু তারপর যখন জিনিসটা যখন চ্যানেলটা আস্তে আস্তে হলো, জিরো থেকে শুরু করে হঠাৎ দেখলাম যে না সাবস্ক্রাইবার হচ্ছে, তখন আমি বুঝলাম যে না আমাকে অনেক বেশি করে ভিডিও দিতে হবে।
তো তোমরাও তাই করো। আর হচ্ছে যে আমি এই এই এইটুকুনি বলে এটা বললাম। দেখো এত এখন তো অনেকক্ষণ বেশি লাইভে থাকতে পারবো না, তাও যদি এই এই লাইভটা আমার ভিডিও আকারে চলে যাবে, তো তোমাদের যদি কারোর সাবস্ক্রিপশানের দরকার হয় তোমরা মেসেজ বক্সে একটা মেসেজ করে দিও, আমি মেসেজ দেখে যার যার দরকার তাকে তাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা, এটা হচ্ছে যাদের সাবস্ক্রাইবারের দরকার। আর বাকি আমার যারা ফলোয়ার্স আছো তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর তোমরা আমাকে ফলো করে, মানে তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো, আর আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে আমি মানে কৃতজ্ঞ। আর দেখো ওয়াচ টাইম তো পূর্ণ হয়নি, বাট সেটা পরের কথা, হোক বা না হোক, কিন্তু এতগুলো লোক যে আমার দেওয়া জিনিসগুলো, ইউটিউবে দেওয়া জিনিসগুলোতে তাদের ভালো লেগেছে, তারা যে দেখেছে, তারা যে শুনেছে, এতটা টাইম নষ্ট করেছে, এর জন্য আমি সবার কাছে চিরকৃতজ্ঞ, সবাইকে thanks জানাচ্ছি। আর আর কি করবো, ভবিষ্যতে তোমরা আমার সাথে থেকো। তোমরা আমার যাই পোস্ট করি না কেন, ধরো গান পোস্ট করি বা নিজের ভিডিও পোস্ট করি, যাই করি, তোমরা দেখো। আসলে আমি সারাদিনে একটু ব্যস্ত থাকি, সেই জন্য আমার ব্যাপার হচ্ছে যে আমি নিজের ব্লগ খুব একটা দিতে পারি না বলে আমি সংটাই বেশি দেওয়ার চেষ্টা করি। কারণ দেখো নিজের ব্লগ দিতে গেলে না অনেকটা টাইম এর পেছনে কাটাতে হয়। তো সেটা আশা করি আমি আস্তে আস্তে পারবো। এই মুহূর্তে পেরে উঠছি না বলে খুব অল্প অল্প নিজের ব্লগ দেই। আর হচ্ছে যে তোমরা সবাই নিশ্চয়ই ভালোই আছো। আর দেখছো তো কিরকম বৃষ্টি হয়েছে আজকে, তা কিন্তু সেরকমও কিছু হয়নি, কিন্তু রাস্তায় এত জল দাঁড়িয়ে গেছিলো, মানে আমি থাকি যে এরিয়াটাতে, সেখানে এত জল দাঁড়িয়ে গেছিলো, মানে খুব কষ্ট করেই আসতে হয়েছে। তো আর কি বলবো বলো, বলার না কিছু খুঁজেও পাই না। যাই হোক, মানে কথা বলার কথা খুব বলি, কিন্তু যখন কোনো কিছু সামনে ক্যামেরার সামনে গিয়ে কথা বলতে হয় না, তখন সব গুলিয়ে একদম গোল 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 হয়ে যায়। তো কিছু মনে করো না, মানে কথা বলতে পারি না। এক একজন দিয়ে কি সুন্দর গুছিয়ে কথা বলে, এমনি জানো তো যখন নিজে থাকি একা, তখন সুন্দর ঘরের লোকের সাথে গুছিয়ে কথা বলা সব কিছু পারি, কিন্তু বাইরে যখন বলতে হয় না তখন ব্যাস হয়ে গেল, চোখ মুখ উল্টিয়ে একদম এক অবস্থা। উম তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর আবারও বলছি, তোমাদের যাদের সাবস্ক্রিপশনের দরকার আছে, যদি কোনো কেউ মনে করো যে আমার একটা সাবস্ক্রিপশনও তোমাদের কাজে লাগবে, তাহলে তোমরা আমাকে মেসেজ করো, আমি সাবস্ক্রাইব করে দেবো। আর আর বাকিরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি, তোমাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিওগুলোকে লাইক করো, ঠিক আছে? বাই।